সময় আসলে কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করায় কেউ বলতে পারবে না। গত বছর সেপ্টেম্বরের এই সময়টাতে আমি এয়ারপোর্টে এসেছিলাম আমার আপুকে বিদায় জানানোর জন্য প্যারিসের উদ্দেশ্যে। আর এই বছর সেপ্টেম্বরের এই সময়টাতে আমি আসছি এয়ারপোর্টে ফ্রান্সের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য। আমার ফ্লাইট ছিল সেপ্টেম্বরের 3 তারিখে। তো দেশের আসলে যে অবস্থায়, এই অবস্থায় দেশে সবাইকে রেখে যেতে ইচ্ছে করতেছিল না, কিন্তু তারপরে যেতে হয়েছে, কারণ আমার ফ্লাইটটা আগে থেকে বুকিং করা ছিল। তো যার কারণে এই সময়টাতে আসলে সবাইকে রেখে যাচ্ছি, আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব সবাইকে রেখে কারোর সাথে তেমন একটা যোগাযোগ করতে পারি নাই। তো এই তো প্লেনে উঠে গেছি, এখন প্লেন থেকে নিচের ভিউটা দেখতেছেন কি সুন্দর। আর এটা হচ্ছে সকালে আমাদের প্লেনে নাস্তার জন্য একটা খাবার দেওয়া হয়েছিল, সেটারই একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও খাবারগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আর এইটা হচ্ছে কাতার এয়ারপোর্টে যখন আমাদের বিমানটা এসে নামে সেটারই একটা ক্লিপ। যে সামনে বাস দাঁড়িয়ে আছে, বাসে করে আমরা এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। এখানে এয়ারপোর্টে আমাদের ট্রানজিট ছিল কাতার এয়ারপোর্টে, তো এই জন্য এখানে আমরা কিছুক্ষণ ছিলাম। তারপরে আমরা আবার হচ্ছে প্লেনে উঠে যাব। কাতার থেকে ফ্রান্সে আসতে প্রায় আমাদের 5-6 ঘন্টার মতো সময় লাগছে। কাতার এয়ারপোর্টটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের দুপুরের কিছু খাবার, যেগুলো দুপুরে খাবারের জন্য দেওয়া হয়েছিল ফ্লাইটের ভিতরে, সেটার একটা ক্লিপ। দেন হচ্ছে ফাইনালি 6-7 ঘন্টা জার্নির পরে আমি ফ্রান্সে এসে পৌঁছাই। যখন ফ্রান্সে বিমান ল্যান্ড করতেছিল এয়ারপোর্টে, এটা তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো এই তো ফাইনালি চলে আসছি ফ্রান্সে। আর এই যে সবাই আসছে, আপু, ভাইয়া, আপনাদের ভাইয়া, আমার ভাইগনা, সবাই মিলে আমার জন্য ফুল নিয়ে আসছে আমাকে রিসিভ করার জন্য। আমার ভাইগনা তো মাশাআল্লাহ আমারে পেয়ে সে অনেক খুশি। তো এই তো এয়ারপোর্ট থেকে এখন আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখলাম ভাই, আপু আর ভাইয়া মিলে কত কিছু রান্না করছে আমার জন্য। ভাইয়া তো তার একমাত্র শালি আসবে, শালির জন্য এই জন্য কত কত খাবার আয়োজন করছে। দেখেন, পোলাও করছে, গরুর মাংস ভাজি করছে, মুরগির রোস্ট করছে, আবার ফুল একটা মুরগি গ্রিল করছে, ইলিশ মাছ দিয়ে গ্রিল করছে, আবার বড় মাছের দো পেঁয়াজু করছে, সালাদ করছে, মানে হিউজ পরিমাণে রান্না বান্না করছে। তো এই তো এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করছি। যেহেতু যখন এসেছি, আমরা এয়ারপোর্টে এসেছি, তখনই অনেক দেরি হয়ে গেছে, তো আস্তে আস্তে রাত হয়ে গেছে। এয়ারপোর্ট থেকে এসে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতেছি। তো এই তো আজকের ব্লগটা এ পর্যন্ত। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনাদের সাথে প্যারিসের ব্লগগুলো শেয়ার করব আস্তে আস্তে। তো সে পর্যন্ত সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।